আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, রকিবুল টোয়েন্টি ফোরের রাইটিং ক্লাস তেরোয় তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো CV Writing শর্ট টেকনিক। পরীক্ষায় কমন না আসলেও no tension, hundred percent guarantee. অর্থাৎ আজকে যে আমি তোমাদেরকে সিভি রাইটিং এর টেকনিকটি শেখাবো, এই টেকনিক দিয়ে তোমরা যে কোনো ধরনের সিভি আসলে অ্যান্সার লিখে আসতে পারবা। তোমাদের ক্লাস Sure Pass এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে এই সাজেশনের পেজ নম্বর আটত্রিশ থেকে উনচল্লিশ পেজ পড়াবো। তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমাদের জন্য রকিবুল টোয়েন্টি ফোর পাবলিকেশনের Sure Pass যে সাজেশন বইটি রয়েছে, এই বইটি বর্তমানে অফার মূল্যে বিক্রি করতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে এখন এই রকিবুল টোয়েন্টি ফোর এর নম্বর zero one seven double four double five nine four seven five এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে লিখো তিনশো পঞ্চাশ টাকা। যেমনটি বলেছিলাম, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল। প্রথমে তোমাদেরকে অবশ্যই তারিখ লিখতে হবে। তো দেখো আমি এখানে তারিখ লিখে দিয়েছি বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এরপরে তোমাদেরকে লিখতে হবে জেনারেল ম্যানেজার অথবা ম্যানেজিং ডিরেক্টর অথবা the principal, অর্থাৎ যাদের কাছে সিভি লিখতে বলবে, অর্থাৎ যদি কোনো কোম্পানির কাছে লিখতে বলে তাহলে তোমাদেরকে লিখতে হবে হয় জেনারেল ম্যানেজার অথবা ম্যানেজিং ডাইরেক্টর। আর যদি কোনো কলেজের ক্ষেত্রে সিভি লিখতে বলে চাকরির জন্য, তখন লিখতে হবে the principal. এরপরে তোমাদেরকে প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানা লিখতে হবে। তো দেখো আমি এখানে লিখে দিব প্রতিষ্ঠানের নাম। তো প্রতিষ্ঠানের নাম বলতে যে প্রতিষ্ঠান সম্পর্কে সিভি আসবে তার নাম তোমরা এখানে লিখে দিবা, আর ঠিকানাটি তোমাদের এখানে লিখে দিতে হবে। তো দেখো আমি ঠিকানা লিখে দিয়েছি বত্রিশ মতিঝিল ঢাকা এগারোশো। তোমরা এই ঠিকানাটি ইউজ করিও, এই ঠিকানাটি ইউজ করলে সমস্যা হবে না। এরপরে লিখতে হবে পজিশন সোট। এখানে তোমাদেরকে অবশ্যই পদের নাম লিখতে হবে, অর্থাৎ তুমি যে পদের জন্য আবেদন করবা সেই পদের নামটি এখানে তোমাদেরকে লিখতে হবে। এরপরে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে, কমা দিয়ে লিখতে হবে this is an response to your advertisement for a post of, এরপরে পদের নাম লিখতে হবে। এরপরে লিখতে হবে পাবলিশড ইন, এরপরে পত্রিকার নাম লিখতে হবে। তো দেখো আমি এখানে পত্রিকার নাম দিয়েছি the daily star, date আঠারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ।
তো দেখো, এখানে তুমি যে ডেটটি ইউজ করবা এই ডেটের দুই দিন আগের ডেট তোমাদের এখানে দিতে হবে। যেহেতু আমি এখানে বিশ তারিখ লিখেছি, সুতরাং আমি এখানে আঠারো তারিখ লিখব। তোমরা যদি এখানে তিরিশ তারিখ লেখো তাহলে তোমরা এখানে লিখবা আঠাইশ তারিখ, অর্থাৎ এই ডেট থেকে এই ডেট দুই দিন আগে লিখতে হবে। এরপর তোমাদেরকে লিখতে হবে as you will see on my enclosed C V, I have an educational background, professional experience and track records for which you are searching. My particulars are submitted below for your kind consideration. এরপরে তোমাদেরকে লিখতে হবে may I therefore pray and hope that you would be kind enough to give me the opportunity to face the interview to prove my competence for the post. এরপরে লিখতে হবে yours faithfully দিয়ে এখানে তোমরা চাইলে তোমাদের নামটি ইউজ করতে পারো অথবা লিখতে পারো আবিদ হাসান। এরপরে তোমাদেরকে লিখতে হবে ইনক্লোজার। ইনক্লোজার লিখে লিখতে হবে পাসপোর্ট সাইজ দুই copy photos, C V with cover letter, all academic certificate photocopies এবং সর্বশেষ লিখতে হবে প্রফেশনাল ওয়ার্ক এক্সপেরিয়েন্স সার্টিফিকেটস। তো দেখো, তোমরা CV Writing দুই পেজে লিখবা, ডান পেজ থেকে শুরু করে এক পেজের মধ্যে যে অংশটুকু তোমাদেরকে শেখালাম এই অংশটুকু লিখবা এবং পরের পেজে পরের অংশটুকু লিখবা। এরপরে তোমাদেরকে লিখতে হবে রিজিউম অফ আবিদ হাসান। তোমরা এখানে যে নামটি ইউজ করবা এই নামটি তোমাদেরকে এখানে বসাতে হবে। তো এই নামটি দেখো আমি এখানে বসিয়ে দিয়েছি। এরপরে তোমাদেরকে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো দেখো আমি এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়েছি Abid twenty four twenty four at the rate Gmail dot com. এরপরে মোবাইল লিখতে হবে। তো দেখো আমি মোবাইল নম্বর দিয়েছি zero one seven double four double five nine four seven five. তো তোমরা কি করবা, মাঝখানে চারটা স্টার চিহ্ন বসিয়ে দিবা, ফুল নাম্বারটি দেওয়ার দরকার নাই। এরপরে তোমাদেরকে লিখতে হবে কেরিয়ার অবজেক্টিভ, দিয়ে লিখতে হবে building up a career as an, এরপরে পদের নাম, তুমি যে পদটির জন্য আবেদন করতেছো সে পদের নামটি এখানে লিখতে হবে। যদি টিচারের ক্ষেত্রে লেখো তাহলে তোমাদেরকে লিখতে হবে ইংলিশ টিচার। এরপরে দিতে হবে এডুকেশনাল কোয়ালিফিকেশনস, শিক্ষাগত যোগ্যতা, নেম অফ ডিগ্রি, সাবজেক্ট অথবা গ্রুপ, বোর্ড অথবা ইউনিভার্সিটি, জিপিএ অথবা সিজিপিএ, ইয়ার অফ পাসিং দিয়ে তোমাদেরকে লিখতে হবে এমবিএ, বিবিএ, এইচএসসি, এসএসসি। তো দেখো আমি এগুলো সবগুলোতে দিয়েছি অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিং, কমার্স, কমার্স।
বোর্ডগুলো তোমরা লিখে দিবা Dhaka board, Dhaka board, Dhaka university and Dhaka university. তো দেখো আমি এখানে পয়েন্টগুলো দিয়েছি five point, five point, three point five zero, three point five zero. এবং দেখো আমি এখানে পাসিং ইয়ারগুলো দিয়েছি বারো, এরপরে চোদ্দ, এরপরে আঠারো, এরপরে উনিশ। তো দেখো আমি এখানে যেভাবে পাসিং ইয়ারগুলো সাজিয়েছি তোমরা অনুরূপভাবে লিখবা। এগুলো কম বেশি করলে কিন্তু তোমরা সিভিতে কোনো মার্ক পাবা না, কারণ এগুলোকে অবশ্যই সাজিয়ে সাজিয়েই দিতে হবে। এরপরে work experience, I have been working as পদের নাম, তোমাদের যে পদের জন্য আবেদন করবা সেই পদের নামটি লিখবা, অ্যাট প্রতিষ্ঠানের নাম, একটা প্রতিষ্ঠানের নাম দিবা, ফ্রম দুই হাজার উনিশ টিল টুডে। তো দেখো এখানে যে শিক্ষাগত যোগ্যতাগুলো আছে এগুলো কিন্তু সিভি ওয়ারিস চেঞ্জ হবে। যদি ইংলিশ টিচার আসে তখন কিন্তু এখানে অ্যাকাউন্টিং সাবজেক্ট লিখলে হবে না, তখন তোমাদের এখানে লিখতে হবে ইংলিশ। তো সিভির উপর ডিপেন্ডস করে শিক্ষাগত যোগ্যতাগুলো চেঞ্জ করতে হয়। এরপরে তোমাদেরকে লিখতে হবে পার্সোনাল ইনফরমেশন, দিয়ে লিখতে হবে নেম। তো দেখো আমি এখানে নাম লিখে দিয়েছি আবিদ হাসান, যেহেতু আমি এখানে সিভিটি লিখেছি আবিদ হাসানের। এরপরে father's name Rakib Hasan, mother's name Monika Akter. এরপরে প্রেজেন্ট অ্যাড্রেস, হাউস নাম্বার পঁচিশ, রোড নাম্বার ছয়, ব্লক সি, মিরপুর এক, Dhaka. Permanent address, house number পঁচিশ, road six, block C, Mirpur এক, ঢাকা। তো দেখো প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আমি যেভাবে লিখেছি তোমরা এভাবে লিখিও, তাহলে তোমাদের জন্য অনেক সুবিধা হবে। তোমরা চাইলে এখানে তোমার ফাদারের নেম এবং মাদারের নেম লিখতে পারো। এরপরে মোবাইল নম্বর, মোবাইল নম্বরের ক্ষেত্রে তোমরা কি করবে, মাঝখানে চারটা স্টার চিহ্ন বসিয়ে দিবা, কখনোই তোমার ফুল নম্বরটি লিখবা না। এরপরে দেখো ডেট অফ বার্থ, তো দেখো আমি এখানে দিয়েছি উনত্রিশ চার উনিশশো পঁচানব্বই। তো দেখো আমি এখানে যে ডেটটি ইউজ করেছি তোমরা অনুরূপভাবে সেই ডেটটি ইউজ করিও, কারণ এই জন্ম তারিখটি যদি কম বেশি করো তাহলে কিন্তু এখানে যে শিক্ষাগত যোগ্যতা আছে তার সাথে মিলবে না। এরপরে ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ বৈবাহিক অবস্থান, তো তোমরা এখানে লিখে দিবা আনম্যারিড। এরপরে দেখো রিলিজিয়ন, ধর্ম ইসলাম, ন্যাশনালিটি বাংলাদেশি বাই বার্থ, এরপরে এনআইডি নম্বর, তোমরা এরকম কয়েকটি সংখ্যা এনআইডি নম্বরের ক্ষেত্রে লিখে দিবা। এরপরে তোমাদেরকে লিখতে হবে রেফারেন্স, তো রেফারেন্স দিয়ে লিখবা mister Rakib Hasan, D G M A C bank, email address লিখে দিবা Rakib twenty four twenty four at the rate Gmail dot com. এরপরে দেখো লিখে দিবা দুই নম্বরে Abul Uddin, associate professor I B A, Dhaka University. তো দেখো, আমি তোমাদেরকে যেভাবে সিভি রাইটিংটি শেখালাম, তোমাদের যে সিভি আসুক না কেন তোমরা এই ফরম্যাটটি লিখে CV Writing লিখবা। যদি তোমরা এভাবে CV Writing লেখো তাহলে সিভিতে তোমরা ফুল মার্ক পেয়ে যাবা। তো CV Writing এর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হলো তোমাদেরকে প্রথমে যে তারিখটি ইউজ করবা এই তারিখ থেকে এই তারিখটি মনোযোগ সহকারে লিখবা। এরপরে এখানে যে এডুকেশনাল কোয়ালিফিকেশনস আছে অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা আছে, এই শিক্ষাগত যোগ্যতা প্রশ্নের উপর ডিপেন্ডস করে তোমাদেরকে পরিবর্তন করতে হবে। তো দেখো, যে সাজেশন বইটি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের ট্যাবলেট অংশ নিয়ে এখন আমি আলোচনা করব। তোমরা যারা দুর্বল স্টুডেন্ট রয়েছো এবং ফাঁকিবাজ স্টুডেন্ট রয়েছো, তারা কিভাবে মাত্র চার থেকে পাঁচ দিন পরে ইংরেজিতে পাশ নিয়ে No টেনশন থাকবে, তাদের জন্য tablet short suggestion, shortcut suggestion পঁচিশ এক্সামিনেশন দুই হাজার তেইশ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ, তোমাদেরকে মাত্র সোয়াত্তরটি পেজ মনোযোগ সহকারে পড়তে হবে। তুমি যদি সত্তরটি পেজ মনোযোগ সহকারে পড়ে যাও তাহলে তোমার পাশ নিয়ে আর কোনো টেনশন থাকবে না। তো দেখো, এই ট্যাবলেট শর্ট সাজেশনটি আমি যেভাবে সাজিয়েছি, প্রথমে গ্রামার পার্ট, গ্রামার পার্টের মধ্যে তোমরা পাবা আর্টিকেলস, আর্টিকেলসের ম্যাজিক রুলস পাঁচটি, পাঁচটি আর্টিকেলসের ম্যাজিক রুলস পড়লে পাশে পাঁচ মার্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এরপরে পাবা top fifteen article suggestion and answer. এরপরে আর্টিকেলের যতগুলো বোর্ড প্রশ্ন আছে সেগুলোরও কিন্তু তোমরা সমাধান পেয়ে যাবা। এরপরে দেখো কারেকশন, কারেকশনের ম্যাজিক রুলস নয়টি ম্যাজিক রুলস দেওয়া আছে। Top hundred correction suggestion and answer rule সহকারে দেওয়া আছে। টপ টোয়েন্টি এবং বিশটি টেকনিক দেওয়া আছে, বিশটি কারেকশন পড়লে চারে চার মার্ক হান্ড্রেড, পাঁচে পাঁচ মার্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো দেখো, এছাড়াও তোমরা কারেকশনের সকল প্রশ্নের বোর্ড প্রশ্নের সমাধান পেয়ে যাবা। রাইট ফর্ম অর ভার্বের top hundred right form verb verb suggestion and answer rule সহকারে পঁয়ত্রিশটি রাইট ফর্ম অর ভার্ব পড়লে পাঁচে পাঁচ mark hundred percent guarantee. W S কোশ্চেনের ম্যাজিক রুলস, তো ডাব্লিউএস কোশ্চেন ম্যাজিক রুলস দুটি রুলস পড়লে পাঁচে পাঁচ mark. Top hundred W S question দশটি টেকনিক এবং টপ ফোরটি অর্থাৎ চল্লিশটি ডাব্লিউএস কোশ্চেন আটটি টেকনিক পড়লেই তোমরা ডাব্লিউএস কোশ্চেনে পাঁচে পাঁচ মার্ক পেয়ে যাবা। Changing word top hundred changing word চারটি টেকনিক আছে, একশোটি প্র্যাকটিস আছে। রিয়ারেঞ্জের ম্যাজিক রুলস পাঁচটি রুলস পড়লে পাঁচে পাঁচ মার্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, চল্লিশটি প্র্যাকটিস দেওয়া আছে। পাংচুয়েশন ম্যাজিক রুলস পাঁচটি রুলস পড়লে পাঁচে পাঁচ মার্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দশটি প্র্যাকটিস দেওয়া আছে।
অ্যান্টোনিমস এবং সিনোনিমস, টপ সাজেশন এবং অ্যান্সার দেওয়া আছে, translation Bangla to English top ten দেওয়া আছে। এছাড়াও এই যে সাজেশন বইটি আমি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের মধ্যে বিগত সালের যতগুলো প্রশ্ন আছে সেগুলোর সমাধান দিয়ে দেওয়া আছে এবং এক্সাম টেস্টও দেওয়া আছে। আমি যেভাবে গ্রামার পার্টটুকু তোমাদের জন্য সাজিয়েছি, এর বাইরে ইনশাল্লাহ তোমাদের একটি প্রশ্ন আনকমন থাকবে না, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তো দেখো এতটুকু পড়তে কিন্তু তোমাদের খুব কম সময় লাগবে। আর একটা বিষয় হলো, তোমরা যারা যারা এই বইটি অর্ডার করবা তাদেরকে এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক আমি প্রোভাইড করব এবং আমার ফেসবুক গ্রুপে তোমরা চাইলে অ্যাক্টিভ হতে পারো, জয়েন করতে পারো। সেখানে তোমাদের যাবতীয় সমস্যা নিয়ে আমি ডিসকাস বা আলোচনা করি একদম ফেস টু ফেস। এবার চলে যাব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে কতটুকু পড়তে হবে? তোমাদেরকে পোস্টার রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে দুইটি, টপ ফাইভ পোস্টার রাইটিং পড়তে হবে। প্যারাগ্রাফ রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে দুইটি, যে প্যারাগ্রাফে আসুক না কেন এই দুইটি ফর্মুলা দিয়ে লিখতে পারবা এবং টপ ফাইভ প্যারাগ্রাফ রাইটিং তোমাদেরকে মুখস্থ করতে হবে। অ্যাপ্লিকেশনের ম্যাজিক রুলস, তিনটি অ্যাপ্লিকেশন পড়লে যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারবা এবং top four application writing suggestion and অ্যান্সারও পেয়ে যাবা। এসে রাইটিং এর ম্যাজিক রুলস, একটি এসে পড়লে যে কোনো এসে লেখা যাবে এবং টপ ফাইভ এসে রাইটিং পেয়ে যাবা। প্যাসেজ রাইটিং এ তোমাদের বিশ মার্ক থাকে, প্যাসেজ রাইটিং এর টেকনিক দেওয়া আছে এবং top five passage writing suggestion answer দেওয়া আছে। এই টেকনিকগুলো ইউজ করে তোমাদের যে প্যাসেজ আসুক না কেন দশ বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলো দশ থেকে পনেরো মার্ক তুলতে পারবা। তো দেখো আমি এই সাজেশনটি যেভাবে সাজিয়েছি তোমাদের আনকমনের কোনো প্রশ্নই নাই। এই সাজেশনটির উপরে ভরসা করে তোমরা পরীক্ষা দিতে যাবা, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এই সাজেশনটির অফার মূল্য এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই আমি তোমাদেরকে বলবো আর দেরি না করে এখন এই কপি শেষ হওয়ার আগে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করে লিখবা তিনশো পঞ্চাশ টাকা। তো দেখো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে তোমরা এই সাজেশন বইটি পেয়ে যাচ্ছ এবং এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়ালের লিঙ্কও কিন্তু আমি তোমাদেরকে বইটি অর্ডার করার সাথে সাথে দিয়ে দিব।